Hello friends, welcome my YouTube channel. আজকে আপনারা দেখছেন একটা আর্মিচার শর্ট কি করে চেক করা হয়। একটা একটা কারেন্টে বাল্ব দিয়ে সেটাকে চেক করছি, ঠিক আছে, দেখেন। আর এটা একটা ফিল কয়েল, ঠিক আছে, ফিল কয়েলটা চেক করছি, দেখেন ওই দেখেন কেমন সাইডে আগুন জ্বলে উঠছে, ঠিক আছে, এটাই শর্ট। এখন এমনি সাইডে সাইডে ঠেকাচ্ছি, সব ঠিক আছে। যখন কার্বনের চেক করছি, এই সাইডে এখানে ফিল কয়েলটা শর্ট আছে। আর আর্মিচারটা দেখেন গোড়ায় কেমন আগুন জ্বলছে, এটা শর্ট আছে, ঠিক আছে। এটাকে আমরা ঠিক করব, ঠিক করার পর আবার আপনাদের দেখাবো। দেখেন গোড়াটা দিয়ে আগুনটা জ্বলছে, ওটা হচ্ছে শর্ট। এবার ফিল কয়েলটা খোলা হচ্ছে, ফিল কয়েলের নাটগুলো খুলে তারপর ফিল কয়েলটা বার করে, ফিল কয়েলটা বার করার পর ওটাকে ভেতরে বার্নিশ দিয়ে এবং মোটা পেপার দিয়ে ওটাকে কাজ করব। দেখবেন কি করে করি। এবারে একটা পাঞ্চ করা থাকে, আস্তে আস্তে এটাকে হাতের এখানে দিয়ে আর এলাঙ্কি দিয়ে ওটাকে খোলা হয়। আস্তে আস্তে খুলে নিলাম। এলাঙ্কি দিয়ে টোটালটা খুলে নিয়েছি, সবগুলো একটা একটা করে খুলে নেওয়ার পর এভাবে তলায় থাকে। এবার ফিল কয়েলটা বার করব। এ দেখেন এইভাবে বার করে নিয়েছি ফিল কয়েলটা, এবং ভেতরে মোটা পেপার দিয়ে ফিল কয়েলটা চেপিয়ে ঠিক করেছি। এবার সব সেলফ টোটাল সেলফটা ওয়াশ করে নিচ্ছি পেট্রোল দিয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আর্মিচার অটো সুইচ। এবার দেখতে পাচ্ছেন মোটা পেপার দিয়ে দিয়েছি ভেতরটা টোটালটা। এবার দেখতে আর্মিচারটা আবার চেক করছি, সিরিজ লাইন দিয়ে আর্মিচারটা চেক করছি। এই দেখেন আর্মিচার আর কিন্তু শর্ট করছে না কোথাও, ঠিক আছে, আর্মিচার ওকে। এবার ফিল কয়েলটা দেখেন, এই দেখেন ফিল কয়েল আপনার সামনে যে শর্টটা করছিল সেটা আর করছে না, টোটাল ওকে।
তাহলে আপনাদের।